হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদের দিন ঠিক সকালবেলা আমরা কি করছিলাম আর আমরা কিভাবে কার থেকে কত টাকা সালামি আদায় করছিলাম। সালামি পেতে কার না ভালো লাগে বলেন তো? দিতে কি একটু কষ্ট লাগে? একদমই না। তা আমরা চাইছিলাম যে ঠিক সকালবেলা আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে যাব, আর ততক্ষণে আমাদের বাড়ির সমস্ত ছেলেরা চলে গিয়েছে নামাজ আদায় করতে। আমরা চাইছি তারা আসার আগে আগে আমরা একদম রেডি হয়ে থাকব। আর আজকে জীবনে যাদের থেকে কোনোদিন সালামি পাই নাই, তাদের থেকেই ফার্স্ট ফার্স্ট সালামি আদায় করব। আমি যেহেতু সবার আগেই রেডি হয়ে গিয়েছি, আমি সুন্দর সুন্দর ছবি ভিডিও করা শুরু করে দিয়েছি। বাড়ির ছোটো ছোটো বাচ্চারা যে কি সুন্দর করে সেজেছে আর রেডি হয়েছে, সেই সব দেখে কি থাকা যায় বলেন? এই যে আমাদের কিউট বেবি, সেও কিন্তু ঈদের ড্রেস পরে ফেলছে, তাও আবার সব ম্যাচিং ম্যাচিং। এদিকে নিফাকে আমি কোনোভাবেই মেকআপ বক্স থেকে সরাতে পারছি না ভাই, কোনোভাবেই তার সাজ শেষ হচ্ছে না। সে একদম ফ্যানের সামনে বসেই সাজতেছে, কারণ তার নাকি ঘাম উঠে যাবে। যাই হোক, অবশেষে নিপাও চলে আসছে, আর আমি নিপা বাড়ির বাচ্চারা অনেকগুলো ছবি তুলে ফেললাম। ফাইনালি দেখে গেলাম আমার দেবর আর শ্বশুর সবার আগেই নামাজ শেষ করে চলে আসছে। শ্বশুর থেকে প্রতিবারই সালামি নিচ্ছি, নেব, আর দেবর থেকে এই ফার্স্ট টাইম সালামি নেব, এটা খুব এক্সাইটেড ছিলাম আমি। যাই হোক, শ্বশুরকে সালাম করা শেষ। এদিকে আমার দেবরের বাচ্চারা কিন্তু রেডি হয়ে আছে, বাবা আসলেই সালামি নেবে। তো ততক্ষণে বাবা বলতেছে যে সালাম করো, তারপর সালামি দিচ্ছি। যাই হোক, বাচ্চারাও যে কি পরিমাণ অপেক্ষায় থাকে, এই যে ঈদের সালামি, এটা যে কি আনন্দ, সে ছোটোবেলা থেকেই দেখে আসছি। তখন সালামি নিতাম, আর এখন বড় হয়ে গেছি, এখনও সালামি পাই, আবার দিও। যাই হোক, এবার যেহেতু বাসুরের বাড়িতে ঈদ করছি, বাসুরের বউ থেকে তো সালামি নিতে হবে। আমার দেবর কিন্তু না চাইতেই পেয়ে গেছে, আর এই নিয়ে আমার খুব অভিমান ছিল। আর সে কি বলে জানেন, ছোট দেবর, এটা নাকি অনেক আগেই প্ল্যান ছিল, তাকে এবার সালামি দিবেই দিবে। তারপর আমরা রেডি হয়ে শ্বশুরের পুরান বাড়িতে চলে গিয়েছি, কারণ সেখানেও আমাদের অনেক লোকজন আছে। আর যাইতেই রাস্তায় দেখা হয়ে গেল আব্বার সাথে, আর সবার সাথে এই যে সুন্দর সালাম বিনিময়, এটা খুব সুন্দর মুহূর্ত। ঈদ মানেই আনন্দ, ঠিক এই টাইমটে আসলে আমি বুঝতে পারি। আমার শাশুড়িকে সালাম করে আস্তে করে পাশে বসে গিয়ে চুপি চুপি বলতেছিলাম, এবার আমাকে কত টাকা সালামি দিবেন? আর আমাকে কানে কানে কি বলছে জানেন, যে অপেক্ষা কর, তোকে দেব, তোর শ্বশুর আসুক। আর এই যে আমার শ্বশুর চলে আসছে, সবাই এখানে অপেক্ষা করতেছিলাম শ্বশুরের জন্য। সবাই দোয়া করবেন আমাদের জন্য। Thank you so much.